Welcome, welcome, welcome. Cook with Nasima সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকের আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ভীষণই মজাদার পেঁপে দিয়ে একটি পুডিং। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন একবার। যেহেতু পেঁপে দিয়ে পুডিং বানাবো, তাই সবার প্রথমেই লাগবে একটি পাকা পেঁপে। আমি এখানে একটি পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটি একটু থেঁতলে গেছে, তাই এটাকে কাটলে খুব ভালোভাবে পিস পিস আসবে না, তাই খেতেও ভালো লাগবে না। সেই জন্য এরকম নরম পেঁপেটা দিয়ে আমি একটা পুডিং বানিয়ে নিচ্ছি। তাতে করে এটা একটা অন্যরকম স্বাদ এসে যাবে, সবাই কিন্তু তখন খেয়ে ফেলবে। প্রথমে এটিকে দুটো টুকরো করে কেটে নিয়ে এর ভেতরে যে দানাগুলো রয়েছে একটা চামচ দিয়ে এভাবে আমি পরিষ্কার করে তুলে নিচ্ছি। যেহেতু পেঁপেটা খুব নরম, তাই এটা ইজিলি উঠে যাচ্ছে। এখন একটা ছুরি দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে দিচ্ছি। তারপর সাইড থেকে আবারও ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে করে এটাকে উঠিয়ে নিতে খুবই সহজ হয়। আমি এভাবে একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটার একটা পেস্ট বানাবো। সমস্ত পেঁপেটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান মিষ্টিটা সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। একদম স্মুথ একটা ব্যাটার মতো তৈরি হয়ে গেছে, দেখুন ঘন পেস্ট একেবারে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ মতো নিয়ে নিয়েছি লিকুইড দুধ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ মতো কর্নফ্লোর। 2 চামচের অনেক বেশি হয়ে গেছে, এটা কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর লাগছে। এটা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে ঢেলে দিচ্ছি পেঁপের যে পাল্পটা আমরা তৈরি করে রাখলাম মিক্সিং জারে দিয়ে, সেটাকেই এখন গ্যাসে বসিয়ে আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর যে কর্নফ্লাওয়ার আর দুধটাকে মিক্স করে রেখেছিলাম সেটাকেও এখন এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার খুব চিপচিপে হয়, গ্যাসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাড়াতাড়ি বসে যেতে পারে, তাই কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁপের এই পাল্প আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়।
কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। আস্তে আস্তে করে এটা ফুটতে শুরু করবে। এখন আমি এর মধ্যে 2 ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে দুধ দিয়েছি, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য যাতে হালকা একটু কালার আসে তাই আমি 2 ফোঁটা অরেঞ্জ কালার এখানে ব্যবহার করেছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে কালারটা নাও দিতে পারেন। এটা ফুট এসে গেছে দেখুন। 6-7 মিনিট কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নেব, যাতে করে মিক্সারটা একেবারেই ঘন হয়ে যায়। 6-7 মিনিট খুব ভালোভাবে ফোটালে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। দেখুন স্প্যাচুলার গায়ে কিন্তু এটা জড়িয়ে যাচ্ছে, এরকম কনসিস্টেন্সি থাকবে। এই অবস্থাতে কিন্তু গ্যাসটা আমরা বন্ধ করে দেব। যখন এটা ঠান্ডা হবে এটা কিন্তু জমে যাবে। এখন আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে আমি কিন্তু একটু ঘি ব্রাশ করে দিয়েছি, যাতে করে এটা ইজিলি ডিমোল্ড হয়ে যায়। এখন গরম গরম অবস্থাতেই এর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এখন পুডিংটাকে আমি সেট করে নিচ্ছি। একটু বাইরে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। হালকা ঠান্ডা হয়ে এলে এটাকে আমি ফ্রিজে দিয়ে দেব। 2 ঘন্টা রেখে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। মোটামুটি 1-1.5 ঘন্টা হলে এটা জমে যায়। তো 2 ঘন্টা রাখলে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আর ডিমোল্ডও ইজিলি হয়ে যাবে। আমি ফিরে এলাম 2 ঘন্টা পরে। তো দেখুন এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ডিমোল্ড করে নেব। তার আগে একটা কোনো পাতলা নাইফ দিয়ে বা কোনো কিছু ধারালো জিনিস দিয়ে এই সাইডগুলো একটু ছাড়িয়ে নেবেন, যাতে পুডিংটা খুব সহজে উঠে আসে, কোনো রকম কোনো অসুবিধে না হয়। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে কেক মোলটাকে উল্টে দিলাম। পেছনে হালকা একটু চাপ দিলেই কিন্তু পুডিংটা ইজিলি বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন পুডিংটা বাইরে বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে কিন্তু। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।